স্বার্থপর এই দুনিয়ার স্বার্থ ছাড়া কেউ কারো পাশে থাকে না। আজকে আমি এগুলো কষ্ট করে করতেছি, সবাই দেখে বলতেছে পাগল হচ্ছে এগুলো করতে, সে পড়ে মরবে, হাত পা ভাঙবে, এমনকি অনেক কিছু বলতেছে। তাই আমি কারো কথায় কান না দিয়ে আমার কাজ আমি চালিয়ে যেতেছি। যেদিন সফল হতে পারবো সেদিন সবাইকে দেখিয়ে দিতে পারবো যে আমি কোনো খারাপ পথে ছিলাম না, আমিও কিছু করতে ছিলাম। কারণ সফলতার আগে কেউ ব্যর্থতার গল্প শুনতে চায় না। ব্যর্থতার গল্প তখনই শোনে যখন সে সফল হয়, তখন মানুষের আর অভাব হয় না। এই সমাজে কেউ ব্যর্থ হলে তাকে বলা হয় পাগলের মতো কী সব কাজ করতেছে। আর যদি কেউ কষ্ট করে সফলতা অর্জন করে, তাহলে সেই লোকগুলোই আবার বলবে যে ছেলেটা অনেক কষ্ট করে সফলতা দেখা পেয়েছে। তাই নিজের লক্ষ্য ঠিক রেখে যা ইচ্ছে তাই করে যান, কে কী বলে বলুক, পিছিয়ে তাকাতে নাই, যার ফলে আপনার সফলতার এক ধাপ পথ এগিয়ে যাবেন এবং ভালো কিছু করতে পারবেন। কারণ বড় বড় মনীষীরা বলে গেছেন, পাছে লোকে কিছু বলে সে কথায় কান না দিয়ে নিজের কাজে মন দিয়ে সে কাজে এগিয়ে যেতে, যার ফলে আপনার সফলতা আসতে বাধ্য এবং আপনি যে কোনো সময় সফল হতে পারেন কোনো না কোনো দিক দিয়ে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ভিডিওটি।